আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা চলে এসেছি কাপাসিয়ার ঐতিহ্যবাহী একটা গড় জঙ্গল, তরুলের গড় বললে এটাকে চিনে। এখানে আমার বন্ধু আনিসের বিরাট স্মৃতি আছে। আজকে এই স্মৃতি নিয়ে আলোচনা করব আর আপনাদেরকে দেখাবো এই বনের সৌন্দর্য।
সাথেই থাকেন সব।
আমরা যাত্রা শুরু করেছি জঙ্গলের ভিতরে, গাছের মধ্যে নতুন পাতা, খুবই চমৎকার একটা পরিবেশ দেখতেই পাচ্ছেন। কিছুদিন আগে আগুন লাগাই দিছিল সম্ভবত, সব পুড়ে পরিষ্কার হয়ে গেছে। নতুন পাতা আসতেছে, আবার সৌন্দর্য একদম ভরপুর হয়ে যাবে। 1960 থেকে 65-70, মানে 60-এর দশকে এইখানে বাঘ দেখা যাইত, এরকম তথ্য পাওয়া গেছে কিছুদিন আগে এক মুরব্বীর মুখ থেকে। তো আমরা দেখি আজকে কি পাওয়া যায় এই জঙ্গলে।
বানর অ্যাভেলেবল আছে।
বানর নাকি অ্যাভেলেবল আছে, তো আমরা দেখি কি পরিমাণ বানর আছে, যদি দুই একটা দেখা পাই আর কি। আমরা বনের মোটামুটি মাঝখানে চলে এসেছি, দেখতে পাচ্ছেন চারদিকে কিছুই নাই, পশু পাখিও একবারে নীরব অবস্থায় আছে। খুবই চমৎকার একটা পরিবেশ। ওয়াও, কি চমৎকার দৃশ্য, সুবহানাল্লাহ। দুই সাইডে পাহাড়ের মতো লাগতেছে। হ্যাঁ,
এই পথ যদি শেষ না হয়।
পথ শেষ না হলে খবর আছে তোমার, আজাইরা গল্প করো না। আচ্ছা, আপনারা নিশ্চয়ই অপেক্ষা করতেছেন আমার বন্ধু আনিসের ইন্টারভিউর জন্য। আমরা এখনই ইন্টারভিউটা নিব। তার আগে বলে নেই, আপনারা হঠাৎ করে যদি কোনো কিছু দেখে যান তাহলে ভয় পাবেন না, কারণ এখানে হঠাৎ করেই একটা কিছু আইসা পড়ে, মানে অন্য কিছু না, বাঘ ভাল্লুক এরকম কিছু নাই এখন। আচ্ছা, আমাদের মধ্যে সেই মাহেন্দ্র খন এসে গেছে। এখন আমরা বন্ধু আনিসের ইন্টারভিউ নিব। ঠিক আছে বন্ধু আনিস, তুমি শুরু করো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন আছি আমাদের কাপাসিয়ার ঐতিহ্যবাহী সেই ভয়ানক শালবনের ভিতরে, যাকে বলে তরুলের গড়। এই গড় এটা অনেক পূর্ব থেকে আমরা শুনে আসছি, এখানে অনেক ভয়ানক ভয়ানক কিছু জীবজন্তু ছিল, বর্তমানে সব বিলীন হয়ে গেছে। এখন সম্ভবত সাপ, বিচ্ছু, সাপ, বড় বড় অজগর, তারপর বানর, আর এর মাঝে আছে আমাদের মতন কিছু প্রাকৃতিক প্রেমিক যারা আছি তারা এই বনের সাথে মিশে আছি। এই তরুলের গড়ে আমাদের জীবনের ঘটে যাওয়া কিছু অজানা কিছু গল্প আপনাদের নিয়ে হাজির হয়েছি। আজকে শোনাবো আমার সাথে আমার চাচাতো ভাই মোবারক। আমরা যখন ক্লাস 8 বা 9-এ পড়ি, মেবি সম্ভবত 2000-এর আগের কথা। তো আপনার 2000 আগের কথা, সেটা হলো গা, আমি আর মোবারক মাছ মারতে আমরা এই ঘরের ভিতর দিয়ে আসি। তো এক পর্যায়ে ঘরের ভিতরে ঢোকার পরে আমাদের রাস্তা হারায় ফেলাই। রাস্তা হারায় ফেলাই আমাদেরকে অজগর সাপে ধাওয়া করে, অনেক বড়। তখন আমাদের রাস্তা হারায় ফেলাই, রাস্তা আর খুঁজে পাই নাই। এক পর্যায়ে আমরা বুঝতে পারছি আমাদের সম্ভবত কোনো যায় ঝামেলা হয়ে গেছে, সেজন্য আমরা রাস্তা পাচ্ছি না। আর এমনি তো এটা আমাজন জঙ্গলের মতনই, আসলে আমাজন জঙ্গল না ঠিক, কিন্তু আমাদের কাপাসিয়ার জন্য অনেক বড় একটা জঙ্গল, সেই জন্যই হয়তো আমাদের রাস্তাগুলা পাওয়া অনেক কঠিন হয়েছে। তারপর আবার আমরা কনফার্ম হওয়ার জন্য আমাদের জামাগুলা খুইলা আবার উল্টায়া পরা হয়েছে।
কি কারণে এটা পড়লে কি হইতো?
কারণ হলো আমাদের পূর্বপুরুষ যারা আছে তাদের মানে গল্প গুজব শুনতাম আর কি, যে কানাওলায় ধরলে এরকম হয় আর কি, পথ ভুলে যায়।
মানে পথ ভুলে গেলে এই শার্ট বা গেঞ্জি উল্টায় পড়লে পথ পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, পথ পাওয়া যায়। তো এটা আসলে আসলে এটা না, এটা জাস্ট আমাদের ওই কথায় কুসংস্কার।
চমৎকার, চমৎকার। এটা একটা কুসংস্কার আর কি,
তারপর আমরা এটা করি। এক পর্যায়ে হয়তো ওই সময় হয়তো আমরা রাস্তাটা পাইতাম ওই, আর তখনই আমরা রাস্তাটা পেয়ে ফেলাইছি। তখন আমরা বুঝতে পারছি না আমরা, হ্যাঁ হ্যাঁ এই আর কি।
কাকতালীয় ভাবে হয়ে গেছে আর কি।
তো ওইটা আমাদের একটা স্মরণীয় ঘটনা যে এরকম মস্ত বড় একটা জঙ্গলে, যে আমরা তখন ছোট, আর এরকম ভয়ানক জঙ্গলে যখন আমরা দুইজন একাকিত্ব হয়ে গেছি, আবার রাস্তা পাচ্ছি না, আবার মাঝে মাঝে এই যে সাপের দাওয়া খাচ্ছি, বানরের দাওয়া খাচ্ছি, কোনো মানুষ নেই। তে এটা স্বাভাবিক যে এত বড় জঙ্গলে এসে আমাদের আমাজিং জঙ্গলের মতনই আমরা অনুভব করতে পারছি। তো এই জঙ্গলে আরো অনেক ইতিহাস আছে, আমরা দ্বিতীয় খণ্ডে আমরা নিয়ে আসবো আপনাদের মাঝে, সেই জন্য আবারও দ্বিতীয় খণ্ড দেখার জন্য অপেক্ষা থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।